আপনি কি দিনের পর দিন ইউটিউবে ভিডিও দেখে ভাবেন, ইস, আমিও যদি এমন কিছু করতে পারতাম? আপনার কি কখনো মনে হয়েছে যে আপনার পছন্দের ইউটিউবারদের মতো করে শখকে পেশায় পরিণত করা সম্ভব? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা এমন কয়েকজনের অবিশ্বাস্য যাত্রা নিয়ে কথা বলবো যারা শূন্য থেকে শুরু করে ইউটিউবকে নিজেদের ক্যারিয়ার বানিয়েছেন এবং লক্ষ লক্ষ মানুষের অনুপ্রেরণা হয়ে উঠেছেন। তাদের গল্পগুলো আপনাকে শুধু অনুপ্রেরণাই দেবে না, বরং আপনার নিজের ইউটিউব চ্যানেল শুরু করার জন্য প্রয়োজনীয় আত্মবিশ্বাসও দেবে। তাছাড়া ভিডিও শেষে আলোচনা করব স্বাধীন পেশা হিসেবে ইউটিউব কতটুকু নির্ভরযোগ্য এবং আপনার শুরু করা উচিত কিনা। আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য মূলত আমার এই চ্যানেলটি, যেখানে আমি YouTube automation, YouTube growth hacks এবং এআই নিয়ে ভিডিও বানাই। আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সঠিক ও তথ্যমূলক ভিডিও সরবরাহ করা। আমি আপনাদেরকে যে তথ্য দেই তা আমার মন গড়া কোনো তথ্য নয়। ইউটিউবের অফিসিয়াল ওয়েবসাইট থেকে পড়াশোনা করে কিংবা ইউটিউবের সিইও তার স্ট্যাটাস পড়ে এবং ইউটিউবের প্রোডাক্ট ম্যানেজার তাদের বক্তব্য থেকে তথ্য নিয়ে তারপর আপনাদেরকে দেই। তাছাড়া ইউটিউবের দুইটা অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে, যেখান থেকে ইউটিউব সংক্রান্ত বিভিন্ন তথ্য পাই। So I can assure you this channel videos are informative and reliable. সামাজিক যোগাযোগ মাধ্যমে চান্দাভাই নামে জনপ্রিয় রাকিব হাসান ও খায়রুল ইসলাম দুই ভাই। ফেসবুক ও ইউটিউব দুই প্ল্যাটফর্মে ঘুরে বেড়ায় তাদের মজার মজার সব ভিডিও কন্টেন্ট।
আমি গরিব মানুষ, আমি চাঁদা দিতে পারবো না।
দে নয় বাড়ি দিয়ে মাথা ফাটাই গেলাম।
ইউটিউবে তাদের অনুসারী পঞ্চাশ লাখের বেশি এবং এক একটি ভিডিওর ভিউজ কয়েক কোটি। ইউটিউবে প্রথমে ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি নামে একটি চ্যানেল খোলেন খায়রুল ইসলাম। সেটা ছিল নিছক শখের বশে কিছু ভিডিও বানানোর চেষ্টা। বন্ধুবান্ধব মিলে তৈরি করা হতো মজার সব ভিডিও। দর্শকদের সাড়াও ছিল খুব সীমিত। ভিন্ন ধারার কন্টেন্ট নিয়ে দুই হাজার আঠারো সালের অক্টোবরে চ্যানেলটি পুনরায় যাত্রা শুরু করে। রাকিব বলেন, আমি গান গাইতাম, খায়রুল ভিডিও করত, নিজেরাই সেসব রেকর্ড করে চ্যানেলে দিতাম, কিন্তু খুব একটা কাজ হচ্ছিল না। পরে ভিন্ন কিছু নিয়ে যাত্রা শুরু করলেন তাদের বরিশালের আঞ্চলিক ভাষায় এবং আস্তে আস্তে দর্শকদের মন জয় করা শুরু করলেন।
এমে অন্য যে সমস্ত জায়গায় আপনি চিকেন ফ্রাই খাইছেন, এরা তো মুরগি নগদে জবাই দিয়ে এই রান দিয়ে হালায়, এর জন্য এই ব্রয়লার ব্রয়লার ঘেরান যায় না। আর আমাকে এই মুরগি তো মরতে অনেক আগে।
ইউটিউবের জগতে নামার আগে রাকিব খুলনার একটি হোটেল ইভেন্ট ম্যানেজার হিসেবে চাকরি করতেন, আর খায়রুল ইসলাম ছিলেন একটি বেসরকারি ব্যাংকের কর্মকর্তা। রাকিব বলেন, আমি ওকে বলি, তোর ভবিষ্যৎ এখানে না, ইউটিউবে, চাকরি ছেড়ে দে। ও আমার কথা শুনে চাকরি ছেড়ে দেয়। এরপর আমরা পুরোপুরিভাবে এই কাজে মন দিলাম। বর্তমানে তাদের টিমে স্থায়ী সদস্য বারো জন, সব মিলিয়ে তিরিশ থেকে বত্রিশ জন কাজের সঙ্গে যুক্ত। তাদের ভাষায়, আমরা সবাই মিলে একটি পরিবার, যার প্রত্যেক সদস্যের অবদানেই আজকের এই জায়গায় আসা সম্ভব হয়েছে।
Farzana drawing academy. ফারজানার বাবা মোহাম্মদ জাহাঙ্গীর আলম ছিলেন সেনাবাহিনীর একজন সদস্য। অবসর সময়ে তিনি পেন্সিলে ছবি আঁকতেন। ফারজানা যখন প্রথম ও দ্বিতীয় শ্রেণীর ছাত্রী, তখন বাবার পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি আঁকা দেখতেন। ছবি আঁকার প্রতি ভালোবাসা সেই থেকেই, তবে কখনো প্রাতিষ্ঠানিকভাবে আঁকা শেখা হয়নি। ছবি আঁকা শিখেছেন বাবার কাছ থেকেই। ফারজানার বিয়ে হয়েছিল খুব কম বয়সে, কিন্তু বিয়ের পর ছবি আঁকা থেমে যায়নি। একদিন তার স্বামী মোস্তাফিজুর রহমানই ইউটিউবে চ্যানেল খোলার কথা বলেন। ফারজানা বলেন, তখন আমার ফ্রিল্যান্সার হওয়ার ইচ্ছা জেগেছিল, কিন্তু পরবর্তীতে সেদিকে না গিয়ে স্বামীর পরামর্শে ইউটিউবে চ্যানেল খুলি। ফারজানা দুই হাজার সতেরো সালের একুশ জানুয়ারি প্রথম ভিডিও নিজের ইউটিউব চ্যানেলে দেন। সেটা ছিল একটি ফলের স্কেচ করার ভিডিও। দ্রুতই বাইশ হাজার গ্রাহক হলো ফারজানা ড্রয়িং একাডেমির। প্রথম বছরই পেলেন ইউটিউবের স্বীকৃতি সিলভার প্লে বাটন। এরপর এক এক করে যুক্ত হলো gold play button, diamond play button. ফারজানার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার এক কোটি পঞ্চাশ লাখের ওপরে। ফারজানার ইউটিউব চ্যানেল খোলার প্রথম পাঁচ মাস পর ইউটিউব থেকে আয় করেন নব্বই হাজার টাকা। তারপর সেই অর্থ লক্ষ থেকে কোটি টাকা ছাড়িয়ে যায়। তার এই চ্যানেল থেকে আয় করা অর্থ দিয়ে তিনি চারটা ফ্ল্যাট কিনেন। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে, একটা চ্যানেল থেকে কিভাবে এত টাকা আয় করা সম্ভব? ইয়েস, সম্ভব, যদি আরপিএম রেট ভালো হয়। যেহেতু ওনার ভিডিও বেশিরভাগই বিদেশিরা দেখেন, যেমন ইন্ডিয়া, পাকিস্তান, সৌদি আরব কিংবা আরও অন্যান্য দেশগুলো, তাই ওনার ভিডিওর আরপিএম রেট অনেক হাই। আমি আপনাদেরকে একটা ছোট্ট ক্যালকুলেশন করে দেখাই। ধরুন কোনো একটা ভিডিওর আরপিএম রেট পাঁচ ডলার এবং ভিউজ হচ্ছে টেন মিলিয়ন। ছবিতে আপনারা ক্যালকুলেশনটা দেখতে পাচ্ছেন, পাঁচ ডলার করে টেন মিলিয়ন ভিউজে পাচ্ছি পঞ্চাশ হাজার ডলার, যেটা বাংলা টাকায় ষাট লক্ষ বাহাত্তর হাজার টাকা। আপনারা যদি ওনার চ্যানেলের দিকে একটু তাকান, দেখেন কি পরিমাণ ভিউজ, কোটি কোটি ভিউজ। ফেসবুক সংক্রান্ত সমস্যার সমাধান খুঁজতে গিয়ে এই মানুষটির ভিডিও দেখেননি এমন মানুষ খুব কমই আছে। এ এফ আর টেকনোলজি, পেছনের মানুষটির নাম হিমেল, যিনি একজন প্রযুক্তিপ্রেমী। দুই হাজার আঠারো সালে তার ইউটিউব যাত্রা শুরু করেন। তার উদ্দেশ্য ছিল ফেসবুক সংক্রান্ত বিভিন্ন তথ্য দিয়ে মানুষকে সাহায্য করা। এর পাশাপাশি মোবাইল রিভিউ এবং বিভিন্ন গ্যাজেট রিভিউ করে থাকেন। হিমেলের জন্ম কিশোরগঞ্জ জেলায় এবং সেখানেই তিনি বেড়ে ওঠেন। পলিটিক্যাল সায়েন্স নিয়ে স্নাতক করলেও তার আগ্রহ ছিল প্রযুক্তি নিয়ে। শুরুতে তিনি প্রোগ্রামিং শেখা শুরু করেন এবং সেখানে ব্যর্থ হন। পরবর্তীতে ফ্রিল্যান্সিং করার ইচ্ছা হলেও তা আর হয়ে ওঠেনি। ইউটিউবে ভিডিওর মাধ্যমে তার কেরিয়ারের যাত্রা শুরু করেন। এ এফ আর টেকনোলজি চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা পঞ্চান্ন লাখের ওপরে এবং মিলিয়ন মিলিয়ন ভিউজ। তিনি ইউটিউব, ফেসবুক ও টিকটক থেকে ইনকামের পাশাপাশি বিভিন্ন ব্র্যান্ড স্পন্সরশিপ থেকে আয় করে থাকেন এবং ইউটিউবকে একটি স্বাধীন ও মুক্ত পেশা হিসেবে গ্রহণ করেছেন।
নাদির নিবরাস, যাকে সবাই নাদির অন the go নামে চেনে, একসময় একেবারেই ভিন্ন এক পথে ছিলেন। তিনি উচ্চশিক্ষার জন্য পাড়ি জমিয়েছিলেন যুক্তরাষ্ট্রে। পড়াশোনা করেছেন ওকলাহোমা স্টেট ইউনিভার্সিটি এবং ইউনিভার্সিটি অফ সাউদার্ন ক্যালিফোর্নিয়ায়। গবেষণার প্রতি আগ্রহ থেকে তিনি শুরু করেছিলেন বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পিএইচডি, যেখানে তার কাজ ছিল আধুনিক চিকিৎসা প্রযুক্তির উন্নয়ন নিয়ে। কিন্তু মন যেন কোথাও আটকে ছিল। গবেষণাগারের চার দেয়ালের ভেতরে কাটানো সময় তাকে ভাবতে বাধ্য করল, জীবন কি শুধুই গবেষণার মাঝে সীমাবদ্ধ? ধীরে ধীরে তার ভেতরে বেড়ে উঠতে লাগলো অজানাকে জানার নেশা, নতুনকে দেখার আকাঙ্ক্ষা। শেষ পর্যন্ত তিনি পিএইচডি ছেড়ে বিশ্ব ভ্রমণে নামার সিদ্ধান্ত নেন। ক্যামেরা হাতে বেরিয়ে পড়লেন এক দেশ থেকে আরেক দেশ। ভ্রমণ তার জন্য শুধু সৌন্দর্য দেখার বিষয় ছিল না, বরং প্রতিটি গন্তব্যের সংস্কৃতি, ইতিহাস ও মানুষের গল্প তুলে ধরাই ছিল তার লক্ষ্য। ভ্রমণের এই নেশাটা পরিবার থেকে পেয়েছেন নাদির। ছোটবেলা থেকেই প্রায় প্রতি বছর একবার দেশের বাইরে ঘুরতে নিয়ে যেতেন বাবা মা, আর দেশের মধ্যে দুই মাস পরপরই কোথাও না কোথাও যেতেন। তার একাধিক চ্যানেল রয়েছে, Nadir on the go, Nadir on the go Bangla, Nadir on the go extras, food on the go. তার সবথেকে বেশি follower Nadir on the go Bangla চ্যানেলে, যেখানে বিশ লাখের ওপরে সাবস্ক্রাইবার রয়েছে। এছাড়া তিনি ফেসবুকে ভ্রমণ বিষয়ক ভিডিও শেয়ার করেন, আর কখন কোথায় থাকেন সেই রিয়েল টাইম লোকেশন একমাত্র ইনস্টাগ্রামের অনুসারীদের জানান। গবেষণার অভিজ্ঞতা তার বিশ্লেষণধর্মী দৃষ্টিভঙ্গিকে শানিত করেছিল, যা তার ভ্রমণ কন্টেন্টকে অন্যদের চেয়ে আলাদা করে তুলেছে। আজ তার ভিডিও লক্ষ লক্ষ মানুষের অনুপ্রেরণা। তিনি দেখিয়েছেন জ্ঞান অর্জন শুধু বই আর গবেষণার মধ্যে সীমাবদ্ধ নয়, বিশ্বই হতে পারে সবচেয়ে বড় ক্লাসরুম। ইফতেখার রাফসান, যিনি রাফসান দা ছোট ভাই নামে বেশি পরিচিত, বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ফুড ব্লগার, যার ইউটিউবে তিরিশ লাখ অনুসারী রয়েছে। রাফসান ও তার মা কাজী সেহেলি বলেন, পরিবারের ভালো খাবার খাওয়ার অভ্যাসই তাকে ঘরে ও বাইরে বিভিন্ন স্বাদের খাবার চেখে দেখার অনুপ্রেরণা দিয়েছে। রাফসানের মা গর্বভরে তার রান্নার প্রশংসা করেন, বিশেষ করে তার বানানো গার্লিক ব্রেড ও চিকেন ডিশ। রাফসান যখন প্রথমবার ফুড ব্লগ বানান, তখন মা উৎসাহের সঙ্গে সেটি গ্রহণ করেন। Independent University of Bangladesh I U B থেকে কম্পিউটার সায়েন্সে স্নাতক করেছেন। মোটা বলে রাফসানকে নিয়ে সবাই খুব হাসাহাসি করত। রাফসান বলেন, আমি তখন অষ্টম শ্রেণীতে পড়ি। হঠাৎ করে একটা ভিডিও বানালাম, নামটা রাফসান দা ছোট ভাই। সবাই এটা দেখে হেসেছিল, তাই ভিডিওটা প্রাইভেট করে দিলাম। তখন ঠিক করেছিলাম আমার ইউটিউব চ্যানেলে যখন এক মিলিয়ন সাবস্ক্রাইবার হবে তখন আবার সেটি পাবলিক করব। এটাকে বলা হয় সফলতার জেদ। আপনি যদি এমন জেদ করতে পারেন তাহলে কোনো এক সময় আপনি সফলতার জায়গায় পৌঁছাবেন। রাফসান ইউটিউব থেকে ইনকামের পাশাপাশি বিভিন্ন ব্র্যান্ড এবং স্পন্সরশিপ থেকে আয় করে থাকেন।
কয়েক বছর আগে রাফসান তার বাবা মাকে কোটি টাকার গাড়ি উপহার দেন, যেটা নিয়ে তিনি বেশ সমালোচিত হন। তাছাড়া তিনি গ্লো নামে বাজারে সফট ড্রিঙ্কস আনেন এবং চরমভাবে সমালোচিত হন। এখন তিনি ফুড ব্লগিংয়ের পাশাপাশি বিভিন্ন দেশ বিদেশে ঘুরে ট্রাভেল ব্লগ করেন। ইউটিউবের মাধ্যমে তিনি নিজেকে যেভাবে সুপরিচিত করেছেন, তেমনি ইউটিউবকে একটি স্বাধীন ও মুক্ত পেশা হিসেবে গ্রহণ করেছেন। সালাউদ্দিন সুমন একজন বাংলাদেশি লেখক, ইউটিউবার এবং ইতিহাস সন্ধানী। তিনি ইতিহাস, ঐতিহ্য এবং ভ্রমণ বিষয়ক তথ্যভিত্তিক ভিডিও তৈরি করে থাকেন। এছাড়াও তিনি বিভিন্ন গল্প ও উপন্যাস লিখেছেন। সালাউদ্দিন সুমন রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সাংবাদিকতা ও গণযোগাযোগ বিভাগে পড়াশোনা করেছেন। লেখাপড়া শেষে পেশাজীবন শুরু করেছিলেন সাংবাদিকতা দিয়ে। এখন অবশ্য তার পরিচয় কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে। ইউটিউবে তার চ্যানেলের সাবস্ক্রাইবার সাতাশ লাখের উপরে। কেবল বাংলা কন্টেন্ট দিয়েই তিনি জয় করেছেন কোটি মানুষের মন। নিয়মিত চাকরির পাশাপাশি কীভাবে আরেকটু বাড়তি রোজগার করা যায় তা নিয়ে দীর্ঘদিন ভেবেছেন সুমন। তার মনে হতো অন্তত বাড়ি ভাড়ার বিশ থেকে পঁচিশ হাজার টাকাও যদি বাড়তি আয় করা যেত, জীবন আরেকটু সহজ হতো। হঠাৎ একদিন ইউটিউবে ভিডিও দেখতে দেখতে তার মনে হয় ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর হলে কেমন হয়। তবে শুধু ভেবেই শুরু করে দেননি সুমন। টানা দুই মাস ইউটিউবের বিভিন্ন ভিডিও দেখেছেন। মানুষ কোন ধরনের ভিডিও দেখতে চায়, কোন বিষয়ে আগ্রহ বেশি, সব কিছু নিয়ে অনেকটা গবেষণাই করেছেন। মীর জাফরের বংশধর নিয়ে তিনি একটি ভিডিও বানান, যেটা খুব ভালোই সাড়া ফেলেছে। এক ভিডিওতে সুমনের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার বেড়ে যায় প্রায় সত্তর হাজার। ধীরে ধীরে আয় বাড়তে থাকে। এর মধ্যে সুমন যে চ্যানেলে কাজ করতেন সেখান থেকে সব কর্মীকে জানানো হলো টেলিভিশন সাংবাদিকতা এবং ইউটিউব চ্যানেলের জন্য একসঙ্গে কাজ করা যাবে না, এর মধ্যে যে কোনো একটা বেছে নিতে হবে। তখন সুমন যে বেতন পেতেন তার চেয়েও বেশি আয় করতেন ইউটিউব থেকে। সিদ্ধান্ত নিলেন চাকরি ছেড়ে দেবেন। নানা যুক্তিতর্কের পর দুই হাজার একুশ সালের জুলাইয়ে টেলিভিশন চ্যানেলের চাকরিটি ছেড়ে দেন। দুই হাজার বাইশ সালের মাঝামাঝি থেকে পুরোপুরি কন্টেন্ট ক্রিয়েটর বনে যান। বিল্লাল হোসেন, যিনি থটস অফ বিল্লাল নামে পরিচিত, একজন তরুণ কন্টেন্ট ক্রিয়েটর। উনিশশো সাতানব্বই সালে শেরপুরে তার জন্ম হয়। শৈশব কৈশোর কেটেছে গ্রামে। এসএসসি পাশ করেন চন্দ্রকোনা কলেজ থেকে। আর্থিক অসচ্ছলতা ও পারিবারিক দায়িত্বে স্নাতক শেষ না করেই কর্মজীবনে তাকে নামতে হয়। একটা চাকরির জন্য পরিচিত মানুষদের কাছে বারংবার অনুরোধ করতে হয় তাকে। দুইটা সার্টিফিকেট ছাড়া অভিজ্ঞতা ঝুড়িতে কিছুই ছিল না তার। ভাবতে ভাবতে দিন শেষে বুঝতে পারলেন, সার্টিফিকেট অর্জনের পাশাপাশি দক্ষতা অর্জন করতে না পারলে বেকারত্বের এই কারাগার থেকে জামিন পাওয়া দুষ্কর।
সার্টিফিকেট যথেষ্ট নয়, বেশিরভাগ পেশাই দক্ষতা নির্ভর।
একজন পরিচিত ব্যক্তির পরামর্শে হোটেল ম্যানেজমেন্টে প্রশিক্ষণ নিয়ে রয়্যাল টিউলিপ হোটেলে ইন্টার্ন শুরু করেন এবং পরবর্তীতে চাকরিতে যুক্ত হন। এরপর নিজের ভাবনা নিয়ে কন্টেন্ট তৈরি করা শুরু করেন। ছন্দে ছন্দে বাস্তব একটা বিষয়কে মানুষের সামনে তুলে ধরেন। তার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার তিন লাখের উপরে এবং ফেসবুকে তার ফলোয়ার সংখ্যা টু পয়েন্ট থ্রি মিলিয়ন। সমাজ ও সচেতনমূলক নানা বিষয়ে কন্টেন্ট তৈরি করে তিনি লাখো অনুসারীর অনুপ্রেরণার উৎস হয়েছেন। ফেসবুক ও ইউটিউবের আয় দিয়ে তিনি আর্থিক অসচ্ছলতাকে দূর করেছেন এবং এটিকে একটি স্বাধীন পেশা হিসেবে গ্রহণ করেছেন। কামরুল হাসান চৌধুরী, যিনি অনলাইনে আর এস ফাহিম চৌধুরী নামে পরিচিত। আর এস ফাহিম চৌধুরী একজন দক্ষ বাংলাদেশি স্টান্ট রাইডার, ব্লগার এবং কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। উনিশশো সাতানব্বই সালে কুমিল্লার চোদ্দ গ্রামে আর এস ফাহিমের জন্ম হয়। বেড়ে উঠেছেন ঢাকার মোহাম্মদপুরে। খুব ছোটবেলায় বাবাকে হারান ফাহিম এবং অল্প বয়সে ফ্যামিলির দায়িত্ব তার কাঁধে এসে পড়ে। কন্টেন্ট ক্রিয়েশনের যাত্রা শুরু হয় সাইকেল স্ট্যান্ড ভিডিও থেকে। দুই হাজার পনেরো সালে ইউটিউব চ্যানেল খোলার পর ধীরে ধীরে হয়ে ওঠেন বাংলাদেশের জনপ্রিয় স্ট্যান্ড বাইকার। এই চ্যানেলে তিনি প্রকাশ করেন রোমাঞ্চকর বাইক স্ট্যান্ড ভিডিও, ভ্রমণ ট্যুর এবং ব্লগ, যা দর্শকদের মন কেড়েছে। আর এস ফাহিম তার বন্ধু মহলেও খুব জনপ্রিয়। তিনি বেশ কয়েকজনকে বাইক উপহার দিয়ে চমকে দিয়েছেন।
আমি বলছিলাম তুই বাইকটা বেচিস না।
চেষ্টা করতেছি ভাই, দেখা যাক।
কবে?
আর এস ফাহিম চৌধুরী আজ বাংলাদেশের একজন জনপ্রিয় বাইক রাইডার এবং ব্লগার, যিনি তার রোমাঞ্চকর ভিডিও, সাহসী অভিযাত্রা এবং জীবনের বাস্তব অভিজ্ঞতা দিয়ে দর্শকদের মুগ্ধ করেছেন। ইউটিউব এবং ফেসবুকের ইনকামের পাশাপাশি বিভিন্ন বাইকিং কোম্পানির সাথে কাজ করে থাকেন। এদের গল্প থেকে আপনি অবশ্যই বুঝতে পেরেছেন যে এইটা একটা স্বাধীন পেশা এবং ভালো আয়ের উৎস। তবে আপনার শুরু করা উচিত কিনা সেটা নির্ভর করে আপনার আগ্রহ ও প্রবল ইচ্ছা শক্তির উপরে। আপনি যদি নিজেকে ক্যামেরার সামনে আনতে না চান তাহলে ফেসলেস ইউটিউব চ্যানেল দিয়ে শুরু করতে পারেন, যেটা নিয়ে অলরেডি আমার বেশ কয়েকটি ভিডিও রয়েছে, তা দেখে নিতে পারেন, যেখানে আমি ব্যাখ্যা করেছি ফেসলেস ইউটিউব চ্যানেল কি এবং কিভাবে শুরু করবেন। তাছাড়া আমি দেখিয়েছি কিভাবে মায়াজালের মতো ভিডিও বানাবেন কিংবা কি কেন কিভাবে চ্যানেলের মতো ভিডিও বানাবেন।